কম। সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। প্রত্যেকটা গাভীর দাম জানাচ্ছি আমি, যে গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দাম কেনা বেচা, একটু টার্গেট নিচ্ছি। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। অনেক গাভীর আমদানি শেষ নাই, যত দূর যাচ্ছে যত দূর যাবো শুধু গাভী গাভী গাভী। এটার দাম জানি, তারপর ভিতরে ঢুকতেছি, প্রত্যেকটা জোড়া গাভীর দাম জানবো, পার পিসে দাম জানবো, কত দাম একটু শোনার চেষ্টা করবো। সালাম আলাইকুম চাচা, আপনার এই গাভীটার দাম কত রাখছেন?
ওয়ালাইকুম সালাম। 220,
একটানে দুধ কত হতে পারে?
14,
14 লিটার। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
200, 205,
2 লক্ষ 2 লক্ষ 5 দাম দিচ্ছে। দর্শক, একটানে 14 লিটার দুধ আছে। তো শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
20,000।
20,000। বাচ্চা ছেলে না মেয়ে?
আরে বাচ্চা।
ছেলে। ওরে দাদা, বাচ্চা লয় রে, বাচ্চা সুন্দর বাচ্চা চাচার রে, চাচার বাচ্চাটা সুন্দর চাচা। গাভীর পাটি কম একটু আছে গাভীর, আমি জানি বেচা কেনা হবে, একটু সময় লাগতেছে, তাই একটু সময়ের ব্যবধান। এখানে আরেকটা মহাজন আছে, একটু কথা বলি। মহাজনটাও মোটামুটি ভালো ভালো গাভী আমদানি কালেকশন করে থাকে এই হাটেতে ধরে আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক ব্যস্ত আছেন আজকে।
হ্যাঁ,
কয়টা মানে গাভী ছিল আজকে?
গরু আনছি 60।
বেচা বিক্রি কেমন কি হলো?
বিক্রি নাই।
একটা হয়নি। এইটার দাম কত চাচ্ছেন?
দাম আছে 2,40,000,
কাস্টমারে কত বলছে?
2,10,000,
এটা একটানে দুধ কত লিটার আশা করা যায়?
একটা না 12।
12 লিটার। শোন, আপনি তো মহাজন, দর্শক মহাজন মানুষ, একটু কথা বলি আমি। একটানে 12 লিটার দুধ হয়, কথাবার্তা বলতেছে, শেষ হলে আমি ইনশাল্লাহ
ঢাকাত যাবি নাকি গাড়ি? ওদের সেদিনকে বলে গেছিল
শেষ করে দিয়ে ভাই কথা বলতে ব্যস্ত থাকে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করা যাবে এটা?
কত বেন হয় ভাই ওটা তাও 20-25।
টার্গেট চাচ্ছি 20-25। আগে আপনার নাম্বারটা বলবেন, দর্শক গাভী তাই যেন পায় ইনশাল্লাহ। বলেন।
017
017
25 73 44 35।
25 73 44 35। কোন দর্শক এই গাভীটা ভিডিওতে দেখে ভালো লাগছে, কিনতে চাচ্ছে, ফোন দিল, তাহলে কেমন দাম পড়তে পারে? একটা লিগাল 2 লাখ 20 পার হতে হবে।
2,20,000-এর উপর।
দর্শক 2,20,000, মহাজন মানুষ তো বলছে 2,20,000 পার হতে হবে। ভিডিওর মাধ্যমে দেখলো, বিশাল বড় গাভী, অনেক বড়। এই গাভী নিয়ে আর বেশি প্রশংসা না করি আমরা, যেহেতু আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কত বড় একটা গাভী দেখাচ্ছি আমি। তো এরকম প্রত্যেকটা গাভী দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা এই গাভীটা আমার, এইটার দাম কেমন রাখছেন বলেন তো? এটার দাম কত রাখছেন?
ওটার দাম যাচ্ছে 2-এর উপর।
2-এর উপরে। বেচাবিকের দাম বলেন কত হলে?
এটা 2 2-এর নিচে।
2-এর নিচে হবে না। এটা একটানে দুধ কেমন আসে? একটানে 12 লিটার। বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা।
ছেলে বাচ্চা, তাই না? তো ছেলে বাচ্চা। তো নাম্বারটা দেওয়াই থাকলো, ভালো লাগলে যে কোনো দিন ফোন দিয়ে হাটে আসবেন, দেখে শুনে কিনতে পারবেন। মার্শাল্লাহ, চামড়া ঢিল আছে, তাই মনে হয় ঠকবেন না, যেহেতু মহাজন ব্যাপারে তো ঠকার কোনো আশঙ্কা নাই। তো এই সাইডে অনেকগুলো দাম জানলাম আমরা, একটু এই সাইডে দুইটা আছে, এগুলো দাম জানে আসি, কত দাম রাখছে শুনি। এই দুইটা সেরা গাভী বললে বলা যায়, মান সম্পূর্ণ সেরা গাভী। সালামু আলাইকুম। এইটার দাম কেমন চাচ্ছেন?
2.5 লক্ষ। কাস্টমার কত বলছে মনে হয়?
কাস্টমার বলছে 1,85,000, 80, 150 কয়েছে।
1,85,000 বলছে। এটা এক টানে দুধ কত লিটার আছে মহাজন?
1500।
15 লিটার। দর্শক এক টানে দুধ আছে। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
200-র উপরে।
2 লক্ষের উপরে। বাচ্চা এটা নাকি?
ও বেটে বাচ্চা।
বেটা বাচ্চা, মাশাআল্লাহ, বেটি বাচ্চা দর্শক। আর এটা কত হলে বিক্রি করা যাবে? এটা খালি 90,000, 1,90,000। দর্শক খালি বিক্রির দামটা শুনলাম, যেহেতু মহাজন ব্যস্ত আছে। এটা একটা না দুধ কেমন আসে? 15 লিটার। দর্শক 1,90,000 দাম রাখছে, 15 লিটার দুধ।
শুক্রবার ও সোমবার।
মাশাআল্লাহ, 15 লিটার দুধ একটা নে। তো মহাজন ব্যস্ত আছে, একটু অন্য সাইডে অন্যগুলোর দাম জানাই ভালো লাগবে, যেহেতু একটা কথার দাম জানাবো। আর একা এক ভাই সবগুলোর দাম জানা যায় না। গাভীর শেষ নেই ভাই, এত গাভী আছে আজকে, সব গাভীর দাম জানাই মুশকিল, সবগুলোর দাম জানা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না। আমি খালি ভিডিওটা কন্টিনিউ করে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন গাভীর আমদানি কালেকশন দেখেন। মাশাআল্লাহ, এটার দাম কেমন শুনি একটু, বড় ভাই নিয়ে আছে। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন আজকে? আজকে তো গাভীর বাজার খুবই খারাপ।
একবারে খারাপ।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
চারটে,
চারটা। বেচা বিক্রি এক কি ভাই?
এটাও লয়।
এইটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাওয়া 80।
1,80,000। একটানে দুধ কেমন দেয়?
দুধ সকালে দিবি 10টা,
সকালে 10 লিটার, একটা 80,000। দর্শক 1,80,000। ভাই লিগাল কথা বলবে ইনশাল্লাহ। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
টার্গেট 70।
70,000। এটা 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 দর্শক বেটা বাচ্চা বলছে না ভাই, যা বলবে ইনশাল্লাহ লিগাল একটা তথ্য দেয় আমাকে প্রত্যেকটা হাটে।
বেটা বাচ্চা।
আপনার নাম্বারটা একটু বলবেন আমাকে আজকে।
017
01791736200।
00।
যে কোনো দর্শক ফোন দিলে গাভী পাবে ইনশাআল্লাহ।
বহুত গাবি আছে।
দুর্গোদের নাম্বারটা নিলাম, যেহেতু ভাই বলছে মহাজন হলো ভালো, আমার সাথে খুব ভালোভাবে কথাবার্তা বলে, ওদের নাম্বারটা দিলাম। এটা মানে বিক্রি হয়ে গেছে নাকি কথা বলতেছে। এখানে দুইটা নিয়ে আসছে এক ভাই, মাশাআল্লাহ। এত গাভীর দাম জানা যায়। এটা কত হলো লাস্টে? সালাম আলাইকুম। দুইটা গাভী, দুইটাই আপনার। এইটার দাম কত রাখছেন, ওইটার দাম কত রাখছেন?
ওটার দাম 2,20,000 আর ওটা
2,20,000। কত লিটার দুধ হয় ওইটা?
10-15।
10-15 লিটার। এইটার দাম কত রাখছেন?
85।
85। এটা দুধ কত লিটার?
10-12।
10-12। টার্গেট, বিক্রির টার্গেটটা খেলে বলুন কত বিক্রি করা যাবে? ফিক্সড টার্গেট দেবেন 2,10,000।
210।
2,10,000 হলে হবে, যেহেতু ভাই একটা মহাজন। মোবাইল নাম্বারটা বলবেন।
দর্শক ভাইয়ের মোবাইল নাম্বার নাই, তো ভাই একটা ভালো তথ্য দিল, থাকলে ভালো হতো, আপনারা ব্যবহার করা পারতেন। হ্যাঁ মার্শাল্লাহ, এই যে দুটো গাভি দেখালাম, দুটো গাভির দাম জানলাম। এগুলো বাচ্চা ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা। দুটারই মেয়ে বাচ্চা। হ্যাঁ, দুটারই মেয়ে বাচ্চা, এই যে শুয়ে আছে মার্শাল্লাহ। এই গাভিটার দাম হতে হতে মহাজন দাম হতে হতে আটকে গেল, কত টাকার মধ্যে আটকে গেল? পরে ফিক্স দাম হয়ে গেল, মনে হয়ে মনে যাবে, মানে কতর জন্য আটকে গেল একটু জানাবেন আমাকে। 10,000-এর জন্য। 10,000-এর জন্য। এক টানে দুধ কেমন আসে মহাজন? এক টানে কত লিটার দুধ আসে? 15 লিটার। এক টানে 15 লিটার 10,000 টাকার জন্য বিক্রি হলো না, এমনকি হয়ে যাবে। বান্ধে দুধ পড়ে যায়, এতটা মার্শাল্লাহ ভালো মানের গাভী বললে বলা যায়। তো ভাই ভিডিও করা যাচ্ছে না, আমি তো হাটে বেড়াচ্ছি, কষ্ট হচ্ছে, ঘুরে
কিছু দেওয়া আছে না এমনি বাতিল দেয় নাই।
ভয় পাচ্ছে, গাভী নিতেও ভয় পাচ্ছে, দাম করতে ভয় পাচ্ছে। একক জন একক মানে মনোমালিন্য। তবে গাভী কেনা রিস্ক, হাট থেকে গাভী কেনা রিস্ক মনে করি আমি। বাবারে,
সেটা হবে না এটা।
এটা দাম কি হচ্ছে আপনার গাভী? দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি সস্তা বা 2,05,000।
2,05,000। একটানে দুধ কেমন আশা করা যায় গাভী?
দুধ এখন দিলে 10-11 সের হবে একবারে, 11 সের।
এখন দুলে একবার 10, এখন দুলে 10-11 লিটার দুধ হবে মাশাআল্লাহ।
3 দিন হবে বিয়ে আছে, 3 দিন। বেটি বাচ্চা, জার্সি বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক জার্সি বেটি বাচ্চা, ফিক্সড দাম কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে একটু তথ্য দেবেন আমাকে।
গরু তো গাভিন কিনা মেলা বা 2,35,000, এখন দাম 2,05,000
2,35,000 কিনাই আছে সে গাভিন, আর এখন বাচ্চা সহকারে 2,05,000।
গাভিন কিনা। আরো কিছু কমে দেবো।
মাশাআল্লাহ। দর্শক কেউ যদি আমার ভিডিও দেখে নিতে চায় তাহলে একবার ফিক্সড দামটা বলে দেবেন, নাম্বারটা বলবেন।
95। 01711
01711
41 24 61।
41 24 61। বাসা কোথায়?
কলামগাড়ি নানাহার,
মোলামগাড়ি, আমার বাসা ক্ষেতলাল। দর্শক
কলামগাড়ি আব্দুল আলিম।
হচ্ছে মোলামগাড়ি বাসা, আপনারা গাভী কিনতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের বাসা যেহেতু মোলামগাড়ি নানাহাট, আমার বাসার পরের থানাতে কিংবা গ্রামে এই ভাইয়ের বাসা। তো 8 মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো বেশ ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।